তোমার ভালো চায়, সে তোমাকে তোমার ভালোর জন্য সবসময় বোঝাবে, তোমার ভালোর জন্য সে সবসময় লড়বে। সে হয়তো অনেক কিছুই হয়তো করতে পারছে না তোমার জন্য যেরকম তুমি চাইছো, কিন্তু সে তোমার ভালোটা চায়। এই পৃথিবীতে অনেক কমজন তোমার লাইফে এরকম আসবে যারা সত্যি তোমার মা বাবাকে ছাড়া এমন মানুষ যারা সত্যি তোমার ভালোটা চায়, যারা সত্যি তোমাকে ভালোবাসে, যারা সত্যি তোমাকে কেয়ার করে। তুমি না থাকলে তাদের সত্যি এফেক্ট পড়বে, তারা তোমার ভ্যালুটা বোঝে। এরকম খুব কম লোকই তুমি এই জীবনে পাবে। আর এটা সত্যি বলতে গেলে এটা হচ্ছে তোমার ভাগ্য, তোমার কর্ম। তোমার কর্মের জন্য তোমার ভাগ্য হয়, আর সেই ভাগ্য অনুযায়ী যদি তুমি পাও এরকম একটা মানুষকে, তাহলে এরকম মানুষকে হাতছাড়া করো না। অনেক ঝগড়া হবে, লড়াই হবে, কথা কাটাকাটি হবে, কিন্তু এমন মানুষ পাওয়া খুব ডিফিকাল্ট যে সত্যি তোমার জন্যে ভাবে, যে তোমার চিন্তা করে, যার তোমার কষ্টতে কষ্ট হয়, তোমার খুশিতে খুশি হয়। এটা খুব রেয়ার হয়, সবাই এরকম পায় না। অনেক সময় রিলেশনশিপে কি বলতো, আমরা না সামনের মানুষটাকে বোঝারই চেষ্টা করি না। I love you বলে দিলে ভালোবাসা হয়ে যায় না, ভালোবাসা সময় লাগে, একে অপরকে বোঝার চেষ্টা করতে হয়। একটা মানুষকে বোঝা খুব কঠিন। আমরা কোনো সময় এটা দাবি করতে পারি না যে এই মানুষটাকে আমি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিনি, ওর মাথায় কি চলছে আমি হান্ড্রেড পার্সেন্ট জানি। এটা হয় না, সময় লাগে। সময় দাও, সেই মানুষটাকে রেসপেক্ট দাও, সেই মানুষটাকে বোঝার চেষ্টা করো। জাস্ট কথায় কথায় রিলেশনশিপ ব্রেক করে দিলে, চলে গেলে, ব্লক করে দিলে, এই জিনিসগুলো বেকার, এগুলো করো না। তো আশা করছি অনেকটা বোঝাতে পেরে।